আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে বাজারটাতে দাঁড়িয়ে আছি এই বাজারটা হচ্ছে টেবুনিয়া বাজার। টেবুনিয়া বাজার একটু ব্যস্ত রোড বাজারটা। এই বাজারটা হচ্ছে আমার এই ডান পাশে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে একদম রাজশাহী গেছে। আর আমার এই সাইডে যে রাস্তা দেখতেছেন এটা Pabna শহরের রোড। তো ভিউয়ার্স, এই বাজারটা কিন্তু অনেক ব্যস্ত থাকে সব সময়। তো গাইজ, যে বাজারটা আমরা দেখানোর চেষ্টা করবো আমরা আপনাদের, তো এই বাজারটা এখন আমরা দেখাবো আপনাদের। তো আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। হ্যাঁ,
মহিষ পড়ে গেছে, মহিষ অরিজিনাল গরু আছে এখন।
আমার আত্মীয় আছে তো
কোন জানেন আপনারে? এ পাটারি, এ ক্যারেট নিয়ে যাও তিনটে। এ গাড়িওয়ালা, এ অটো, এ অটো, এ শোনো।
এটা গেছে হচ্ছে রাজশাহী। আপনি এই রাস্তাটা দিয়ে আপনি রাজশাহী, নাটোর, নওগাঁ এবং কি কুষ্টিয়া যেতে পারবেন। এটা হচ্ছে শ্যামলী গাড়ি। তো ভিউয়ার্স, আর এই রোডটা গেছে হচ্ছে চাটমোহরের রোড। তো আপনি এখান থেকে চাটমোহর যেতে পারবেন। তো আমরা যেহেতু এখন চাটমোহর যাব। গাইস, এটা কিন্তু হচ্ছে টেবুনিয়া রেল স্টেশন। আপনি এই ট্রেনটা ফার্স্টের থেকে শুরু হয়েছে ঢালারচর থেকে। ঢালারচর থেকে ট্রেনটা ছাড়ার পরে একদম রাজশাহী যায়। তো আপনাদের আমরা স্টেশনটা এখন একটু দেখাবো। এটা হচ্ছে রেল স্টেশন, আমাদের সঙ্গে থাকবেন।